হাজারো তীর যদি লাগে গো, একটা তীরের কবর কই মধুরের কথা, আমার রবের হকেই তো আমার নামাজে আদায় করা সহজ হতে পারে না। আমার রবের হক আদায় করতে হলে নামাজে অনেক কঠিন। নামাজের হক আদায় করতে গিয়ে আমি তীরের আঘাত তুলতে পারি না। এই আলী গুড়ির ভিতরে গিয়ে কান্দায়, বিবি গলায় ধরে কান্দে আর বলে, স্বামী কানতে হবে না, আব্বাজির কাছে গিয়া বলবো কোন সমস্যার সমাধান আছে কিনা। বলতেছেন আলী কোন সমস্যা বলো। বলতেছে ফাতেমা, আমি মনে করেছি তোমার কোনো সমস্যা না, আমার সমস্যা বলবো। বলে না, বলো বলো, আমার আব্বা জানের কাছে কোনো নালিশ করেছো? না হলে কেন তুমি এত? কয় না গো না, তুমি এমন বিবি হতে পারো না যে তোমার আব্বার কাছে নালিশ করো। আমি আলী বিশ্বাস করি না, কারণ আমি আলী নিজে তাকায়া দেখি আমার ঘরের বিছানার অবস্থা ভালো না, মরুভূমির বালি, আমার ঘরের বালিশ মরুভূমির পাথর, আমার ঘরের সানিগুলো দেখা যায় চাদরের সামিয়ানা। এই ঘরের ভিতরে বিশ্বনবীর আদরের দুলানি, কি করে তাকে আমি নিজেকে দুর্বল করি, কিন্তু তুমি তাকায় দেখি গো, সকালে ওইটা মালিককে শুধু সেজদা করো না, মালিকের ভয় শুধু আদায় করো না রে ফাতেমা। আমি নিজের চোখে তাকায় দেখি তোমার মাথার চুল দিয়া আমি আলীর কদমগুলো তুমি মুসাইয়া দাও। বিশ্বনবীর উম্মত, ও পর্দার আড়ালের মা, আল্লাহকে যদি কোনো পুরুষ কোনো মহিলা ভয় করে, আল্লাহ বড় খুশি হয়, আল্লাহ বড় খুশি হয়। বিশ্ব নবীর সাহাবী যেমন ভয় করে, নবীজির সাহাবী মহিলারাও তেমন ভয় করে। নবীজির বিবি যেমন ভাবে ভয় করে, সন্তানও তেমন ভাবে ভয় করে। আপনি যদি দিনদার হন তাহলে আপনার বিবিও দিনদার হবে। আপনার বিবি আর আপনিও যদি দিনদার হন, সন্তানগুলোও দিনদার হবে। আপনি যদি দিনদার না হোক, বিবি যদি দিনদার না হয়, কিয়ামত পর্যন্ত ওই সন্তানের মাথায় সূরা ইয়াসিন সকাল বিকাল ফু দিলে এই সন্তান কোনোদিন ভালো হবে না। আগে নিজে ভালো হোক, বিবি ভালো হোক, দিনদার, নিজের স্বামী স্ত্রী দিনদার হবে, এখানে মজাই আলাদা, শান্তি আলাদা। বিছনাপত্র যদি শর্টকাট হয়, কাপড় চোপড় শর্টকাট হয়, তরি তরকারি বাজার হাটও যদি শর্ট হয়, অসুবিধা থাকে না। যদি স্বামী স্ত্রীর ভিতরে আল্লাহর দেওয়া ভয় এবং দিন ধর্মের পরিপূর্ণতা থাকে, আল্লাহ এই ঘরের ভিতরে স্বয়ং রহমত প্রবেশ করে।
এই জন্য আল্লাহ বলেন, আমাকে ভয় করো। এ বান্দা, আমাকে যদি ভয় করো তাহলে বিবির হক তুমি আদায় করা সহজ হইয়া যাবে। আমাকে যদি ভয় করো তাহলে মা বাবার হক আদায় করা তোমার সহজ হবে। আমাকে যদি ভয় করো তাহলে প্রতিবেশীর হক তোমার আদায় করতে সহজ হয়ে যাবে। আর আমি মালিককে যদি ভয় না করো তাহলে যে কোনো গুনায় তুমি যাইবা, তোমার দিলের ভিতরে ভয় না। আল্লাহকে যদি ভয় করো তাহলে গুনাহ থেকে বাঁচা সহজ। আল্লাহর ভয় যদি কোনো মুমিন বান্দার অন্তরের ভিতরে বিরাজ হয়, ওই বান্দা আল্লাহকে পাওয়া বড় সহজ। দুই সাহাবী গলায় ধরে কাঁদে, বাড়ি বহুদূর, একজন আরেকজনের কাঁধে ভর করে বাঁচে। আল্লাহর ভয়, আল্লাহর ভালোবাসা। আমিনু ওয়া আমানান নাস, ইমানদার কারা ছিল, ঈমান এনেছিল কেমন, এইসব মানুষের ব্যক্তি আদর্শগুলো লালন করো, তাহলেই তোমার জীবন হবে ধন্য। তারা চলেছে কিভাবে সেই কথা তুমি স্মরণ করো। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই বান্দাগুলো আল্লাহ তাআলার হুকুম কেমন করে পালন করছে। আল্লাহ তাআলা নিজেই তো বলেছেন, যদি ইবাদত করতে হয় আমার ইবাদত করো। বান্দা, তোমার জীবনের অভাব অনটন, সন্তান নাই, অসহায় দুর্ভিক্ষ তোমাকে দেখা দিয়েছে, যদি চাইতে হয় গো আমি মালিকের কাছে তুমি চাও, পথ যদি ভালো পথ, মঙ্গলজনক সুন্দর পথে তোমার চলতে হয়, সিরাতে মুস্তাকিমের পথে তুমি চলো, তোমার জীবন ধন্য হয়ে যাবে, কোনো পেরেশানি নাই, কোনো ভয় নাই। এই পথে চলেছিল সাহাবায়ে কেরাম। এ মুসলমান, ভালো করে শোনো, সাহাবায়ে কেরামের জীবন আদর্শ থেকে পৃথিবীর বিখ্যাত বিজ্ঞানী মিস্টার লিজিয়ন ওয়ান নাম্বার ওয়ান বিজ্ঞানী, অনেক আগে উনি বলেছেন, মুসলমান যদি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, পাঁচ ওয়াক্তের নামাজের 6 রাকাত হয়, প্রতি রাকাতের সূরায়ে ফাতিহা তেলাওয়াত হয়। সূরা ফাতিহার প্রথম অংশের ভিতরেই তো তাকে আলহামদুলিল্লাহ। তাহলে একটা মুসলমান এক বছর যদি নামাজ নিয়মিত আদায় করে, 10 কোটি বার বেশি ও অতিরিক্ত শুকরিয়া আদায় হয়। যদি আপনি নামাজের পাবন্দি হয়ে যান তাহলে শুকরিয়ার আর অভাব থাকে না।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমাকে যদি ভয় করো, ভয়ের মতন করো, তোমার চিন্তা থাকবে না, অভাব থাকবে না, পেরেশানি থাকবে না। হযরতে আলীর ঘরের ভিতরে অভাব, কিন্তু ইমানের কোনো অভাব নাই। ঘরের ভিতরে শান্তির কোনো অভাব নাই। বিবি আর স্ত্রী, স্বামী স্ত্রী এখনই বসে চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, বিবি আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি বলো? জীবন চলার প্রতি তো টুটিনাটি সমস্যা হতে পারে, কিন্তু অগনবীজির সাহাবী আল্লাহর জাতি নামের কসম খেয়ে বলি, মনে আঘাত প্রাপ্ত কোনো কষ্ট আপনি আমাকে দেন নাই। আমি আল্লাহর কাছে এমন কোন নালিশ করি নাই যে নালিশের কারণে আল্লাহ তোমাকে আল্লাহর আদালতে দাঁড় করাবে। স্বামী দাঁড় হয়ে বলতেছেন, ও আমার আদরের বিবি, আমি তোমাকে ঘরে আনার পর আমি আল্লাহর আদালতে এমন কোন নালিশ করি নাই, এমন কোন কষ্ট তুমি আমাকে দেও নাই। দুজনের ভিতরে আল্লাহর ভয় লালন হয়ে গেছে। আল্লাহকে যারা ভয় করে ওদের ভিতরে এত তৃপ্তি, এত ভালোবাসা, আর কোনো অভাব দেখে না। আল্লাহর ভয় দুনিয়ার লোভ আর লালসা যার ভিতরে ঢুকবে, ওর সন্তান সন্তানাদি সুখের বিলাসে থাকার পরও দুনিয়ার লোভে তাকে শয়তানে আক্রমণ করে। শয়তান নামের লালন যখন ভিতরে প্রবেশ করে, হাজারো সুখ তার কাছ থেকে পলায়া যায়। মুসলমান ভালো করে শোনো, আল্লাহকে যারা ভয় করে আল্লাহ তাদেরকে সুন্দর একটা নিয়ামত দেয়। প্রথম নাম্বার নিয়ামত হলো, আল্লাহ বলেন দিলের ভিতরে স্থিরতা এবং শান্তি। এই শান্তি আর কারো ভিতরে থাকে না, পেরেশানি থাকে না, লোভ থাকে না, নিন্দা থাকে না, ব্যভিচারী থাকে না। আল্লাহকে যারা ভয় করে এদের ভিতরে সফলতা অনেক বেশি। দিনদার স্ত্রী, দিনদার স্বামী। আপনি যদি দিনদার হন, আপনার বিবি যদি দিনদার হন, দুজনেই যদি আল্লাহকে ভয় করে, ব্যাংক গাড়ি চালায় বাদ কানে তো অসুবিধা নেই, সুইপার হন কোনো অসুবিধা নাই, মানুষের বাড়ির কাজ করে খান কোনো অসুবিধা নাই। আল্লাহকে যদি ভয় করেন, হালাল রুজি যদি উপার্জন করেন, আল্লাহ তাআলা এই কথাটি বর্ণনা করেন, আমাকে যদি কোনো বান্দা ভয় করার পর হালাল রুজি উপার্জন করে খায়, ওই হালাল রুজির কারণে আমি আল্লাহর রহমত বৃষ্টির মতন তার ঘরে প্রবেশ করে।
এই জন্য মুসলমান ভালো করে শোনো, সাহাবীরা জান আর মাল আল্লাহর জন্য দিয়েছেন, আল্লাহকে বেশি ভয় করে। তারা বসবাস করতেন দুনিয়ায়, তাদের দৃষ্টিভঙ্গি ছিল জান্নাতে। বহু দূর বাড়িঘর থাকার পরও তাদের চিন্তা চেতনা ছিল বড় কাছে। এই দুনিয়া কোন স্থায়ী, আখিরাত বড় চিরস্থায়ী। আল্লাহকে এত ভয় করতেন, এত ভয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের ভিতরে বর্ণনা করেন, তার এমন একজন আশেক, এমন একজন ভক্ত কাছে গিয়ে বহু দূর থেকে আসার পর সফর শেষে একটি গাছের নিচে গিয়ে বসে গেলেন। ইমামে আবু হানিফা জিজ্ঞাসা করে, তোমার কি স্থিরতা অস্থিরতা কারণ কি? বলতেছেন, হুজুর বহু দূর আমার বাড়ি, বহু দূরে আমার ঠিকানা, কিন্তু হুজুর বড় অভাবের কারণে ঘর বাড়ি ছেড়ে আমি বাধ্য হলাম আপনার কাছে আসতে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, কিসের জন্য এসেছো আগে বলো। বলেন, হুজুর নামাজ শেষের পরে আমি মনে করেছি আপনার নামাজ শেষ, তখন মুখ খোলার জন্য প্রস্তুতি নিলাম, আবার দেখি আপনি নামাজে দাঁড়ায় গেলেন, আবার সময় অপেক্ষা করে বসে রইলাম, সালাম ফিরাইছেন, আবার মনে করেছি কাছে গিয়ে কথা বলবো, আবার দেখলাম নামাজ শুরু করে দিলেন। কোন সময় এসেছো বলো? বলে, হুজুর দিনের রজনীতে আমি আসতে পারি না, রাত্রের গভীরে যখন আসলাম আমি মনে করেছি সকলেই ঘুমিয়ে যায় মানুষের মতন, মনে হয় আপনিও ঘুমিয়ে আছেন, এই জন্য আসলাম দুঃখের কিছু কথাগুলো আপনার কাছে বলার জন্য। কিন্তু অগজাতির ইমাম, আপনার দৃশ্যগুলো দেখে আমি নিজেকে বড় ভুলে গেলাম। এ বান্দা শুন, যিনি জাতির ইমাম, যিনি মাসালার সমাধানকারী, সমাজের বিশৃঙ্খলাকে মিটায়া দেন, সমাজের মানুষকে দিন শিক্ষায় নিয়োজিত থাকে, সেই ব্যক্তি দেখে রাত ঘুমায় না। তুই দুইটা সন্তান শুরু করে, তোর বৃদ্ধ মা, তোর বৃদ্ধ বাবা, আর তোর বিবি ঘরে, আর তুই একটু অভাব দেখা দিয়েছে বলে বহু দূর রাস্তা পলায়ন করে রাত্রের বেলা চলে আসে। তাকায় দেখ আমার বান্দা এখনো ঘুমায় না। ইমামে আবু হানিফা ফজরের আজানের মুহূর্তে আবার বান্দার বাসনা দেখে বলতেছেন, বলো কি হয়েছে বলো। বলতেছেন, হুজুর আপনি কি এশারের নামাজ পড়ে ঘুমান নাই? কয়, না না, ঘুমানি প্রয়োজন মনে করি না। কথা বলে, হুজুর আমি বহু দূর থেকে আসলাম, আমার ঘরে বড় অভাব, অভাবের কারণে নিজেকে সামলাইতে পারি, কিন্তু অবুঝ দুইটা বাচ্চা, ওই দুইটা বাচ্চাকে বুঝাইতে পারি না। এই জন্য হুজুর বহু দূর থেকে কষ্ট করে আসলাম, আমার ঘরের অভাব কি করে মিটায়া দিবে, একটু পরামর্শ দাও না, না হলে নিজের হাতে থাকলে একটু সাহায্য করুন না। আল্লাহ নবীর আশিক রাসূল ইমাম আবু হানিফা বলতেছে, শোনো, আল্লাহ ফয়সালা করবে। প্রথম নাম্বার, তুমি যদি মালিককে চিনে ফেলে গো, প্রথম নাম্বার হলো মালিকের সেজদা দেয়। আল্লাহ তাআলাকে যদি চিনে থাকো, আল্লাহকে যদি ভয় করো, তাহলে আল্লাহর উপর সেজদা করো। কিভাবে সেজদা করবো হুজুর? জীবনে তো কোনোদিন নিয়মিত আল্লাহর হুকুম আদায় করি নাই, একটু বলে দাও না কেমন করে আদায় করতে হবে, বলে দাও না। আল্লাহর নবী, আল্লাহর নবীর সাহাবীরা, আল্লাহর নবীর যত পৃথিবীতে যত উম্মতকে পাঠিয়েছেন, নবীজির সাহাবীরা, সাহাবী থেকে তাবা তাবাইন সব মানুষগুলো একই কাতারে দাঁড়ায়, একজন আরেকজনের পাশে বইসা চোখ বন্ধ করে কান্দে আর বলে, আর দেরি করিস না, উনি আশিক রাসূল, উনি আমাদের জাতির ইমাম, ভয় নাই, আর কোনো চিন্তা নাই, উনি আমাদের ইমাম, ওনার কাছে সমস্যার সমাধান হবে। এই কথাগুলো বলে আর কান্দে। উনি চক্ষু বন্ধ করে বলতেছেন, যাও, কোনো চিন্তা নাই, ভয় নাই, আল্লাহকে যদি ভয় করো আর নামাজ নিয়মিত আদায় করো, আল্লাহ নামাজের ভিতরে তোমার রিজিকের অভাব আল্লাহ দূর করিয়া দিবে, অভাব দূর করে দিবে। আমরা পেরাশানি বেশি করি, আল্লাহকে ভয় করি না। পেরাশানিরও শেষ নাই, আল্লাহর ভয়ের শেষ নেই। আল্লাহকে আমরা ভয় করি না, কারণ ব্যবসা করি নাফে কম দেই। এমন মানুষ আছে ব্যবসা করে কিন্তু আল্লাহকে ভয় করে না, হাজারো মানুষকে নাফে কম দেয়, 2 নাম্বার কোম্পানির মাল বিক্রি করে, আর বলে আমার কোম্পানি ভালো মাল, দ্রব্য মূল্যের দাম হঠাৎ করে স্টক করে বাড়ায় দেয়, কিন্তু নাফে কম দেয়, মাল দুই নাম্বার দেয়। এটা বুঝতে হবে আল্লাহকে ভয় করে না। এমন কিছু মাতাব্বর আছে যারা নিরীহ মানুষের দরবার করতে গিয়া তার গাড়ির উপরে দোষ চাপায়া দেয়। এই মাতাব্বরির ভিতরে আল্লাহর ভয় নাই। এমন কিছু সমাজের সমাজ সেবক আছে যারা নিজের দোষটাকে গোপনে রাখে, দামা সাফা দিয়ে দরবার মিটায়া দেয়। ও মুসলমান শোনো, আমার রব এই কথা শিক্ষা দিয়েছে। নবীদের নবী ইমামুল মুরসালিন নবী রহমতে আরবি নবী বলে দিয়েছেন। ছোট্ট সাহাবী বশির ইবনে উকবা মিম্বরের সামনে দাঁড়ায়া আল্লাহ নবীর গাড়ির উপর হাত রেখে বলেন, ওগো নবীজি, আপনি তো একজন ন্যায় বিচারক, পৃথিবীর ভিতরে ইতিহাস খুঁজলে পাওয়া যায়। আমার আব্বাজান বলেছেন, গো পয়গাম্বর, আপনি একজন নবী, নবীদের ইমাম, এটা নাকি সব নবীদের ইমাম আপনি। দ্বিতীয় নম্বর নবী গো, আপনি নাকি রহমাতুল লিল আলামিন, সমস্ত পৃথিবীতে যত নবী রহমত পেয়েছে তা থেকে সবচেয়ে বেশি রহমতওয়ালা আপনি। ও নবী, আপনি কোরআনওয়ালা, পৃথিবীতে যত কিতাব এসেছে সব কিতাবের বেলা খন্ড খন্ড এসেছে। আপনাকে আমার রব 30 পারা কোরআন দিয়েছে। জি ইনশাআল্লাহ। কি আসছে? কেউ উঠবেন না, কেউ উঠবেন না। সমাজ সেবা যারা করে এদেরকে একটু সময় দিতে হবে, কষ্ট না।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই আসছেন, আমরা এই মাহফিলের মধ্যে আমরা সবাই খুশি। যার সৌজন্যে দুইটা কথা বলছি, আপনারা ব্যানার, গেট, এই ডেকোরেশন, সামিয়ানা, মাইক, যিনি সৌজন্য হয়েছে তিনি এখানে আছে, তার নাম হলো আল আমিন, আমাদের মধ্যনগরের ব্যবসায়ী। পাশাপাশি আরো দুইজন ব্যবসায়ী আসছেন, ওনাদের নামটা আমি জানতেছি না। এত টাকা আল্লাহ পাক ওনাকে দেওয়ার তৌফিক দান করছেন, আল্লাহ যেন কবুল করেন, ওনার মাতা পিতাকে যেন আল্লাহ পাক মাফ করেন, আর ইসলামের জন্য যেন ওনাকে কবুল করেন। সবাই বলেন আমিন। এতে আপনারা খুশি না বেজার?
আল্লাহ পাক ওনাকে আরো দেওয়ার তৌফিক দান করুন। আমরাও তো এরকম ধনাঢ্য ব্যক্তি এই এলাকায় ছিলাম। মধ্যনগর থেকে তারা যদি এরকম প্রায় 40,000 টাকা গ্রহণ করতে পারছে একটা লোকে, আমরা বসে বসে কেন? আমাদেরও তো প্রয়োজন ছিল, কি বলেন? আমরাও তো কিছু দেওয়ার দরকার আছে, কি বলেন? ইনশাআল্লাহ এই আল আমিনের আব্বা আম্মার জন্য খাস করে আপনাদের কাছে দোয়া চাই, তার জন্য দোয়া চাই, সে যেন দিনের জন্য কবুল হয়ে যায়। এক মিনিট সে আপনাদেরকে সালাম দিবে।
আসসালামু আলাইকুম। আমার মা বাবার জন্য দোয়া করবেন। আচ্ছা, আপনারা বিশরপাশা এলাকাবাসীর যত মুসলমান আছে সবার মাগফিরাতের জন্য আমি বা বড় হুজুর আছে, আপনারা সবার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনারা কষ্ট দিলাম।
মাশাআল্লাহ, উনি আসলে আল্লাহ তাআলার জন্য এত বড় কুরবানি দিয়েছে, ওনার জিন্দা মুর্দা সকলকে আল্লাহ মাফ করুক, সকলে বলে আমিন। যে কথা বলতেছিলাম আর একটু চলবে না? আপনারা যাইবেন কি? আপনারা চলে আসুন তো, যারা আসিলেন এরাই রয়েছেন, পারলো না, কারণটা কি? এই যে এরা একটু সাইডে সুইডে যারা আছে ভিতরে আসে, আখেরি মোনাজাত হয়ে যাবো, আর বেশিক্ষণ নাই, ভিতরে আসে। যে কথা বলতেছিলাম, আল্লাহকে যদি ভয় করে তখন মানুষের হৃদয়গুলো হয় বড়, আর আল্লাহকে যদি ভয় না করে তখন মানুষের হৃদয় হয়ে যায় ছোট। গুনাহ মানুষের অন্তরের ভিতরে প্রবেশ করে। এই জন্য রাব্বি কারীম আল্লাহ বলেন, আমি আল্লাহকে যারা ভয় করেছে তাদের চিত্রগুলো তুমি লালন করো, দেখো, ছায়া ছায়া দেখো। ও বিশ্বনবীর উম্মত, এই কথাগুলো রব তার কালামে পাকের ভিতরে বর্ণনা করেন, এই কথাগুলো উল্লেখ করেন। আল্লাহ তাআলা বলেন, তুমি আমার শুকরিয়া আদায় করবা না কেন? এই জিহ্বাটা তো আমি আল্লাহ দিয়েছি, আমার শুকরিয়া আদায় করবা না কেন? এই চোখটা তো আমি আল্লাহ তোমাকে দিয়েছি। এক পৃথিবীর গোলাম, আমাকে যারা ভয় করেছিল ওদের ভিতরে তুমি জীবন আদর্শগুলো দেখো কেমন ভয় করেছিল। হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তাকে বুঝায়া দিলেন। উনি বাড়িতে গিয়ে বলতেছেন, বিবি, আমি জাতির ইমামের কাছ থেকে শুনে আসছি, রবকে যদি ভয় করে সমস্যার সমাধান হয়। উনি সুন্দর করে ওযু বানায়া নামাজের ভিতরে ঢুকে গেলেন। নামাজ পড়ে আর চোখের ভিতরে খান বলেন, মালিক, আমি তোমার কুদরতি পায়ে সেজদা করে বলি গো, মেহেরবানি করে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। তুমি যদি মাফ না করো আমি নাফরমান কার দরবারে দাঁড়াবো? তুমি যদি দয়া না করো আমি গুনাহগার কার কাছে দয়া চাই? এই বলে তুমি মালিকের কুদরতি পায়ে সেজদা করে বলি। পিছন দিকে বিবি তার হাত বোলায়, সন্তানগুলো বলে আব্বা জান আর কাঁদতে হবে না, রবের সমস্যা সমাধান করে দিয়েছে। বলতেছে কেমন করে সমস্যার সমাধান হয়েছে? ও আব্বা জান তাকায় দেখো, তুমি নামাজে যে সময় দাঁড়িয়েছিলা এই সময় কে জানি ঘরের দরজার উপর ভর করে কে ডাকতেছে, জানি বলতেছে কান্দিস না কান্দিস না, ভয় নাই কোনো চিন্তা নাই, মহান রবের গোলাম আর কানতে হবে না। রবেকে যারা খুশি করে আছে রব তার নিজ দায়িত্বে তার বান্দাকে খুশি করানোর জন্য আমারে পাঠাইছে। পৃথিবীর গোলাম, আমরা দুনিয়াতে মনে করি আল্লাহকে যারা ভয় করে না তারা কোন কোন কাজ করে শুনুন। প্রথম নম্বর, যারা আল্লাহকে ভয় করে না ওরা দেখবেন নিজের বিবি বাচ্চা সন্তানাদি হক নষ্ট করে, বোনদের ওয়ারিশ নষ্ট করে, ভাইদেরকে ঠগায়, সুদ আর ঘুষে লেনদেন করে, জীবন ধ্বংসের পথে চালায়া দেয়। আল্লাহকে যারা ভয় করে না, প্রথম নাম্বার ঘর থেকে শুরু হয়। দ্বিতীয় নাম্বার তাকায়া দেখবেন প্রতিবেশীর সাথে সে খারাপ আচরণ করে, চোখ গরম করে কথা বলে, প্রতিবেশীকে ধমক দিয়ে কথা বলে, সব মানুষের সাথে খারাপ আচরণ করে। আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাটাই তার বান্দাকে বুঝায়, ওরে বান্দা ভয় করিস না, চিন্তা করিস না, কারণ সাবধান সাবধান, এর মতন কত বীর পালোয়ান আমি আল্লাহ মাটির সাথে মিশাইয়া দিয়েছি, এ নিজেও জানে না নিজেই যে মাটির সাথে মিশবে। এ বান্দা বড়াই করিস না, এই দুনিয়াতে বাহাদুরের জায়গা না, এই দুনিয়াতে কত বাহাদুর আমি আল্লাহ নিজের হাতে মাটির সাথে মিশাইয়া দিয়েছি। আমি আল্লাহ কুদরতি মাটি দেয়, আমি রব হুকুম করেছি মাটি মিশাইয়া দে, তোর চাইতে শক্তিশালী ক্ষমতার বাহাদুরি করিস না, সম্পদের অহংকারী করিস না, তোর সুন্দরের বাহাদুরি করিস না, যোগ্যতার অহংকারী করিস না, কারণ ও তো যোগ্যতা ওয়ালা অনেক ছিল, শয়তানের যোগ্যতা কম ছিল না রে। কারণ নিজে আল্লাহকে না মানার কারণে, একটা হুকুম শুধু না মানার কারণে আমি রব তাকে মুআল্লিমাতুল মালাইকা, সকল ফেরেশতার সর্দার বানিয়েছিলাম, ওরে আমি আল্লাহ বাতিল করে দিয়েছি। তুই তো এত আমল করিস না, শয়তান আসমান জমিনের এমন কোন জায়গা নাই যে আমাকে সন্তুষ্টি করার জন্য সেজদা করে নাই। এ পৃথিবীর গোলাম, আমি আল্লাহকে যদি চিনতে হয়, প্রথম কাতারে আইসা আমি আল্লাহর সাথে আত্মসমর্পণ করো। তুমি যদি তোমার যৌবন আর জীবন, মাল আর সম্পদ আমি আল্লাহর কাছে জিম্মাদারি দিয়ে দাও, তখন আমি আল্লাহ তোমার সমস্যা সমাধান করব। এই জন্য আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহকে ভয় করে না, জাহান্নামের ভয় যাদের অন্তরে নাই, ওরা দেখবেন দুনিয়াতে ব্যবসা করে মানুষকে নকল মাল দেয়, দুনিয়াতে ব্যবসা করে মাফে কম দেয়। এমন হাজারো ব্যবসায়ী আছে, নষ্ট মালগুলো নিচে রাখে, ভালো মালগুলো উপরে রাখে। এমন হাজারো ব্যবসায়ী আছে, 2 নাম্বার মালকে 1 নাম্বার বলে চালায়া দেয়। এই কথাগুলো এই জন্য বলছি, আল্লাহকে যারা ভয় করে ওরা কখনো মানুষকে ঠকাইতে পারে না। আল্লাহকে যারা ভয় করে না, আল্লাহকে যারা লালন করে, তারা আল্লাহর জন্য পাগল। আল্লাহর জন্য পাগল ছিলেন নবীজির সাহাবী হযরত আলী। কেমন পাগল ছিলেন শোনো, ঘর থেকে দৌড় দিয়ে বের হয়। একটু আগে যে কথাটা বলেছিলাম, বিশ্ব নবীর কলিজার টুকরা নামাজের মধ্যে দাঁড়ায় বলতেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। তেলাওয়াত কিন্তু আয়াতগুলো আল্লাহ তাআলার তেলাওয়াত কিন্তু আয়াতগুলো পড়ে আর নামাজ পড়ে। নামাজের ভিতরে আল্লাহ তাআলাকে ভয় করে, চোখ দিয়ে গড় গড় করে পানি পড়তেছে। স্বামীর জন্য দুটি হাত তুলে দোয়া করতেছে, মালিক।